হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবে আমার প্রথম দিন, সৌদি আরব রিয়াদে আমার প্রথম দিন। আর যেদিন ভিডিওটা আপলোড হচ্ছে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে আমি আমার খালাতো ভাই এবং আমার আম্মু মিলে যাচ্ছি সৌদি রিয়াদের নেস্টো মার্কেটে। তো চলেন যাওয়া যাক।
জ্যামের মধ্যে বসে আছি এখন, সামনেই নেস্টো মার্কেট। এই তো দেখতে দেখতে চলে আসলাম নেস্টো মার্কেটে। এখন চলেন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে গিয়ে এখন প্রথমে আম্মু চাল নিবে। চালের তো প্রচুর দাম এখানে। 5 কেজি চাল নিয়ে নিল। 5 কিলো চালের দাম হচ্ছে 32 রিয়াল, বাংলা টাকায় প্রায় 1000 টাকার উপরে। তো চলেন সামনে গিয়ে দেখা যাক আর কি কি নেওয়া যায়। তারপরে এখান থেকে নুডলস নিয়ে নিতে হবে। আমি ভালো লাগে আর কি নুডলস খাইতে একটু।
হইছে? আরো নিবে?
এখান থেকে হচ্ছে 10 প্যাকেট নুডলস নিয়ে নিলাম। এখন সামনে দেখা যাক আর কি নেওয়া যায়। তারপর আম্মু হচ্ছে চিপসের প্যাকেট নিয়ে নিল, একটা ছোট চিপসের প্যাকেট। এরপর চলে আসলাম হচ্ছে কিছু ফ্রুটস নিতে। তো এখান থেকে আপেল আর হচ্ছে নাশপাতি কিনবো। এই যে আম্মু হচ্ছে অ্যাপেল প্যাকেজ করতেছে। এখানে আপনাকে দোকানদার তুলে দিবে না, আপনাকে নিজেকেই তুলে নিতে হবে। তারপর এখন হচ্ছে আম্মু নাশপাতি নিচ্ছে। নাশপাতি হচ্ছে 7.95 রিয়াল কিলো, বাংলা টাকায় প্রায়
কি এগুলা? হ্যাঁ, ভালো না।
300-400 টাকা, 300 টাকার মতো। এখানে এই যে বাংলাদেশের ডাটা, সজনে ডাটাও পাওয়া যায়।
খাবে এগুলো কিছু?
না।
তারপর আম্মু হচ্ছে এখান থেকে দুইটা বাটার বান নিয়ে নিল।
এটা ফির আলাদা।
আর হচ্ছে আমি ব্রাশ নিয়ে আসিনি বাংলাদেশ থেকে, আমাকে ব্রাশ কিনতে হবে। তো এখান থেকে একটা ব্রাশ কিনলাম হচ্ছে কত, 5 রিয়াল দিয়ে মেবি।
কোনগুলো নিব?
এত ছোট কেন? এগুলো 12 রিয়াল।
হুম,
4 রিয়াল। নেবে?
হুম।
এবার কাউন্টারে এসে সবগুলা কাউন্ট করে বিল পে করে চলে যাব।
তো কাউন্টারে দেওয়া হয়নি।
হ্যাঁ,
কিলো হিসেব করা হয়নি তো।
ও।
তো বিল পে করা শেষ আমাদের। হচ্ছে মালামালগুলো এখন এখানে প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং হলে আমরা চলে যাব। তো এই যে নেস্টো মার্কেট থেকে হচ্ছে কেনাকাটা করা শেষ, এখন চলে যাব অন্য একটা মার্কেটে। তো এখন হচ্ছে যাচ্ছি পান্ডা নামের একটা মার্কেটে, যেখান থেকে আমাকে সিম কিনতে হবে। তো চলেন যাওয়া যাক পান্ডা মার্কেটে। চলে আসলাম পান্ডা মার্কেটে। ওই যে সামনে হচ্ছে সিমের স্টল বসছে, ওইখান থেকে সিম কিনবো একটা। তো এখানে চাচ্ছে একটা সিম 115 রিয়াল। তো 115 রিয়াল দিয়ে একটা সিম নিয়ে নিলাম। তো সিম কিনেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।